বন্ধুরা দেখো চলে এসেছি, দেখো এঁচোড় নিয়ে। এঁচোড় কাটতে শুরু করে দিয়েছি, ছোট ছোট করে আমি কেটে সুন্দর কল থেকে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার দেখো আমি বড় বড় করে এইগুলো এইরকম মোটা করে দেখো পেছনে ছুলে ফেলে দিয়েছি, আর এরকম বড় বড় করে এই যে কেটে নিয়েছি সমস্ত এঁচোড়। দেখো এইভাবে কেটে নিচ্ছি, এই দানাগুলো সব এইরকম দেখো এইভাবে ধরে আমি সুন্দর বড় বড় করে কেটে নিয়েছি। তোমরা তো সব বাজার থেকে কেটে নিয়ে আসো, কিন্তু আমি ঘরেই কাটি। হ্যাঁ, এদিকে ভাত চাপিয়েছি, দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি। ভাত করতে করতে আমি এই এঁচোড় কেটে নিচ্ছি। তোমরা তো জানো গ্রামের বাড়িতে বাইরে রান্নাঘর থাকে সবসময় একটা, সেখানে বসে আমি এটা কেটে নিই। খুব জঞ্জাল জিনিস তো, আঠালো জিনিস, বাইরে বসে কাটলে পরে কি হয় বলো তো, এই এই যে এরকম টুকরো করে নেবে তোমরা, তাহলে খুব তাড়াতাড়ি দেখো। আর এই যে বাঁধিটা না একটু মোটা করে কাটবে তোমরা, এরকম মোটা করে কাটবে। এই যে রেসিপিটা করতে চলেছি এটা একটু এরকম বড় এরকম মোটা করে কাটতে হবে, তাহলে এর এঁচোড়ের যে স্বাদটা অবশ্যই খুব ভালো পাবে তোমরা। এইভাবে আমি সমস্ত এঁচোড়গুলো কেটে নেবো। আর এই যে দানাগুলো, এবার দানাগুলোও দেখো এরকম সুন্দর ছাড়িয়ে নেবো। এই যে এইগুলো আমি সব ফেলে দেবো, সব ফেলে দেবো, দিয়ে সুন্দর আমি ছাড়িয়ে নেবো। যেগুলো গোটা দানা থাকবে এরকম চিড়ে নেবে, দিয়ে আমি সেইগুলো কিন্তু আমি সুন্দর লবণ দিয়ে একটু সিদ্ধ করে নেবো। তারপর তোমাদের সঙ্গে আসছি আমি। দেখো বন্ধুরা এঁচোড়গুলো দেখো আমি এক একেবারে এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছি। তোমরা এরকম এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নেবে। হ্যাঁ, এবার দেখো এই এঁচোড়গুলোর মধ্যে আমি একটু মশলা মাখিয়ে রাখবো। কেন সেটা তোমাদের সঙ্গে অবশ্যই বলবো। দেখো সামান্য আদা বাটা, হ্যাঁ অল্প অল্প করে আদা বাটা দেবো। আদা বাটা দিলাম অল্প, একটু রসুন বাটা দিলাম, একটু সামান্য নুন দিয়ে, যেহেতু সেদ্ধ করেছি তা সামান্য নুন দিয়ে দিলাম। হ্যাঁ, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ বা হলুদের গুঁড়ো, হ্যাঁ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু বেশি দিও ভাজার সময়। আর অল্প ধনিয়ার গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো। এই দিয়ে সুন্দর করে আমি কি বলো তো মাখিয়ে নেবো। মাখিয়ে একটু সময় রেখে দেবো। বন্ধুরা এটা কি হতে চলেছে সেটা তোমরা আমার সঙ্গে থাকলে আশা করি তোমাদের খুব ভালো, একদম সহজ একটা রেসিপি। তোমরা তো অনেক রকমভাবে খাও, কিন্তু সেই সহজ রেসিপিটা আমি এইভাবে করছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরাও অবশ্যই একবার এইভাবে করে খেও। যে রেসিপিটা করছি সেটা সঙ্গে থাকলে জানতে পারবে যে কি রেসিপি করলাম আমি। তোমাদের তো দেখানো হয়নি যে তেল দেবো এতে, একটু অল্প দেখো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে জিনিসটা মাখাবো মশলাটা এঁচোড়গুলোতে।
দেখো বন্ধুরা, আমি আলু দেখো এই যে নাতনি কোল থেকে নামছেই না, কি করব বলো, শরীরটা ভালো না গো, ওর ইঞ্জেকশন দিয়েছে কালকে, তিনটে ইঞ্জেকশন দিয়েছে ভ্যাকসিন, আর সেই নিয়ে কোল থেকে নামছে না। এদিকে তোমাদের সঙ্গে তো আমার কিছু শেয়ার করতেই লাগে। তাই দেখো এই যে আমি আলুর আলুটা সিদ্ধ করে সুন্দর ভেজে নিয়েছি লাল লাল করে। আর এদিকে তোমরা তো দেখলে এঁচোড় আমি সুন্দর মাখিয়ে রেখে দিয়েছি, আর এদিকে তেল গরম করে নিয়েছি। একটু এঁচোড়গুলো আমি সুন্দর ভেজে নেব, হ্যাঁ সুন্দর লাল লাল করে। এবার এই এঁচোড়গুলো সুন্দর ভেজে নেব। তোমরা আমার সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আগে না এই যে এই পিঠটা আগে দেবে, হ্যাঁ এই উল্টো দিকটা না, আগে এই পিঠটা আগে দেবে, এই পিঠটা বেশি ভালো করে ভাজতে হবে, এরকমভাবে দেবে এঁচোড়টা, তাহলে বেশি ভালো হবে সেটা। এইভাবে সমস্ত এঁচোড়গুলো আমি ভেজে নেব। বন্ধুরা এঁচোড়গুলো সুন্দর আমি দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। হ্যাঁ এবার দেখো তেল গরম করে নিয়েছি এদিকে। হ্যাঁ আর এই তেল গরমের মধ্যে কি দেবো দেখো, দিয়ে দেবো একটু ঘি আগে, এরকমভাবে একটু ঘি দিয়ে খেয়ে দেখো। আগে একটু তেলের মধ্যে ঘি, আর দেবো ফোড়নে দেবো এই যে জয়িত্রীর ফুল। হ্যাঁ আমি তেমন কোনো গরম মশলা ইউজ করবো না আজকে। দেখো এই যে জয়িত্রীর ফুল দিলাম। এবার দিয়ে দেবো একটা গোটা তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি প্রায় দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি বন্ধুরা। এই অবস্থায় দিয়ে দেবো, এই পেঁয়াজ কুচির মধ্যেই দিয়ে দেবো লবণ। হ্যাঁ লবণটা দিলে খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি বন্ধুরা এটা ভাজা নরম হয়ে যাবে। পেঁয়াজ ভাজা হচ্ছে এই অবস্থায় দেখো সামান্য একটু পেঁয়াজ ভাজতে ভাজতেই দিয়ে দেবো আমি টমেটোটা আগে। পেঁয়াজের সঙ্গে টমেটোটা সুন্দর করে ভেজে নেব, পেঁয়াজ আর টমেটো দুটো জিনিস। এই দেখো ফিফটি পার্সেন্ট এগুলো ভাজা হয়ে গেছে পেঁয়াজ আর টমেটো। এইবার দিয়ে দেবো সামান্য দেখো এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, সামান্য চিনি, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, আর হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এই সমস্ত কিছু দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। মশলা প্রায় এইট্টি পার্সেন্ট কষানো হয়ে গেছে। এইবার আমি এই ভাজা এঁচোড়গুলো আর আলুগুলো দিয়ে সুন্দর কষাবো। হ্যাঁ তারপর কষানোর পরে কি ইউজ করি তোমরা আমার সঙ্গে থাকো, দেখো খুব ভালো লাগবে এই এঁচোড়ের এই রেসিপি, দারুণ স্বাদের হয়। স্ট্রাকচারটা কত সুন্দর এসছে দেখেছো তোমরা বন্ধুরা?
একবার এইভাবে করে খেয়ে দেখো, দারুণ লাগে। দেখো বন্ধুরা, সুন্দর সব কিছু কষানো হয়ে গেছে, একদম দারুণ। এবার দেখো দেবো সামান্য, যেহেতু আমার এটা হবে একদম বাঙালিভাবে এঁচোড় কষা, তাই একদম সামান্য জল দিয়ে একটু মশলাটা এঁচোড়ের মধ্যে ঢোকার জন্য দিলাম। এটা একদম শুকিয়ে নেব এই জলটা। এই অবস্থায় আমি কি কি দেবো দেখো, একদম কষা কষা রান্না হবে এটা। হ্যাঁ, এঁচোড় কষা যেহেতু, তাই দিয়ে দেবো। দেখো নামাবার আগে দিয়ে দেবো একটু, আমি একটু গরম মশলা, শাহি গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। বন্ধুরা তোমরা একবার এই এঁচোড় কষা এইভাবে করে খেয়ে দেখো। এই সামান্য গোলমরিচ দিয়ে দিলাম। আর ঘি তো তোমরা দেখেছো আমি আগেই দিয়েছি, এখন আর ঘি দেবো না বন্ধুরা। বন্ধুরা একদম এই দেখো কষা কষা তৈরি হয়ে গেছে এঁচোড় কষা। তোমাদের কেমন লাগলো আমার এই বাঙালি এঁচোড় কষা? তোমরা একবার তোমরা এইভাবে ট্রাই করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে একটা কমেন্ট জানিও, একটা লাইক দিও। যারা নতুন বন্ধু সাবস্ক্রাইব করনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, ভালোবাসা দিয়ে আমার সঙ্গে থেকো প্রথম থেকে শেষ পর্যন্ত। যারা আমার সঙ্গে আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। এইভাবে তোমরা আমার পাশে থেকো, সঙ্গে থেকো, যেন তোমাদের সঙ্গে করে আমি এগিয়ে যেতে পারি।